আর মাত্র কটা দিনের অপেক্ষা তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব তবে দু সালে দুর্গা সময়সূচি কিছুটা অদলবদল বদল হয়েছে যার জেরে চিন্তার মুখে পুরোহিত সমাজ কি করে হবে এবারের পুজো শুধু পুরোহিত সমাজে নয় পাশাপাশি যারা এবছর অঞ্জলি দেবেন তাদের মনে প্রশ্ন উঠছে যে কিভাবে এবছর তারা মায়ের কাছে অঞ্জলি দেবেন বা কিভাবে বা এবছর মায়ের পুজো হবে শহর জুড়ে আমাদের ক্যামেরা ঘটছে আমরা পৌঁছে যাই দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের এক বিশিষ্ট পুরোহিতের কাছে তার মতে এবার সত্যি চিন্তিত রয়েছে পুরোহিত সমাজ একদম সময় মতো করতে হবে শুধু তাই নয় অঞ্জলি সেই অঞ্জলি কেউ সময় মতো সারতে হবে বেশ একটা চ্যালেঞ্জিং ব্যাপার রয়েছে এবারের দুর্গাপুজোয় ইতিমধ্যেই কলকাতার শোভা বাজারে চলছে পুরোহিতদেরকে নিয়ে ট্রেনিং প্রক্রিয়া যে কিভাবে করতে হবে এবারের পুজো ঠিক একই রকমের ট্রেনিং চাইলেন বালুরঘাটের পুরোহিত সমাজ পণ্ডিতদের কাছে যদি পুজোর সময় বা কীভাবে করতে হবে এবছর পুজো এ ব্যাপার নিয়ে কিছুটা জেনে নেওয়া যায় তাহলে সত্যিই ভালো হয় আর শোভা বাজারের মতন যদি বালুরঘাটেও ঘাটেও ট্রেনিং দেওয়া হয় তবে বেশ ভালো হয় দুর্গাপুজো নিয়ে ইতিমধ্যেই বাঙালির মধ্যে আবেগ ক্রমশ বেড়ে চলেছে প্রতি বছর দুর্গাপুজোয় পুজো মন্ডপে অষ্টমীর অঞ্জলি দিতে ভিড় পরে প্রচুর ভক্তদের তবে এবার সময়সূচি কিছুটা পরিবর্তন হওয়ার কারণে অষ্টমীর অঞ্জলি দেওয়ার বিষয় নিয়েও উঠছে কিছু প্রশ্ন কখন দিতে পারবেন অষ্টমীর অঞ্জলি ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দুর্গাপুজোর প্রতিটি দিনই গুরুত্বপূর্ণ তবু অষ্টমী ও নবমী তিথির বিশেষ মাহাত্ম রয়েছে এবছর দুর্গাপুজোর মহা অষ্টমী পড়েছে আগামী এগারোই অক্টোবর দু চব্বিশ শুক্রবারে আশ্বিন শুক্লা অষ্টমী তিথি পড়বে দশই অক্টোবর বেলা বারোটা একত্রিশ মিনিটে অষ্টমী থাকবে এগারোই অক্টোবর বেলা বারোটা ছয় মিনিট পর্যন্ত মহা অষ্টমীতে সকালের পুজোর সময় সকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে সকাল নটা সাতাশ মিনিট মহা অষ্টমীর অঞ্জলির সময় সকাল ছটা চব্বিশ মিনিট থেকে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত মহা অষ্টমীতে কুমারী পুজোর সময় সকাল নটা থেকে সন্ধি পুজোর সময় বেলা এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত এবছর দুর্গা পুজোর মহানবমী পড়েছে আগামী বারোই অক্টোবর দু হাজার চব্বিশ শনিবারে নবমী ও দশমী এবার একই দিনে পড়েছে বারোই অক্টোবর বেলা মিনিটে নবমী পড়ে যাচ্ছে বারোই অক্টোবর সকাল দশটা আটান্ন মিনিটে নবমী ছেড়ে যাচ্ছে এই কারণে এই বছর একই দিনে হবে নবমী ও দশমীর পুজো মহানবমীতে সকালের পুজোর সময় বারোই অক্টোবর সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত তারপর দশমীর পুজো শুরু একটা বড় বিষয় বড় প্রশ্ন খুবই সংকীর্ণ সব ব্যাপারে তাই এর মধ্যেই করতে হবে মায়ের তো পুজো এর মধ্যেই করতে হবে যেমন ষষ্ঠীর দিন তোমার সাতটা বত্রিশ অব্দি ষষ্ঠী তিথি আছে এর মধ্যে ছটার মতো বসতে হবে সপ্তমী ঠিক তাই সাতটা পঁচিশ অব্দি আছে পরের দিন ওর মধ্যেই বসে শুরু করতে হবে আর অষ্টমের দিন যেহেতু ভোর ছটা চৌত্রিশ অব্দি আছে সেই জন্যে আমাকে একটু আগেই বসতে হবে কারণ ভোগ পুজো করা আছে অঞ্জলি দেওয়া আছে তারপরে আবার সন্ধি পূজার প্রস্তুতি আছে সন্ধি হয়ে গেলে পরে আবার নবী পূজা বসতে হবে এই হবে। একটু কষ্টস্থ আপনি এখানে বলেছি অষ্টমীর দিনাঞ্জলি সাড়ে চারটার থেকে ছটা অব্দি হবে ভোর তারপরে সন্ধ্যে পূজা করব সন্ধ্যে করার পরে যারা পাঁচ দিন তাদেরকে আবার দেবে তাহলে এই বছর খুব তালমাটাল ভাবে পুজো হবে আপনার নাম আমার নাম প্রসাদ চক্রবর্তী বালুরঘাট থেকে মাটু সিংহের রিপোর্ট কুলিক নিউজ